খুবই দুঃখজনক এবং এবং আমি মনে করি একজন শিল্পী সে দায়বদ্ধ সমাজের কাছে, সে দায়বদ্ধ দেশের কাছে, সবচেয়ে বড় কথা সে দায়বদ্ধ মানুষের কাছে। এই দায়বদ্ধ শিল্পী কখনো কোনো মানুষের অন্যায়ের সিদ্ধান্তের সঙ্গে একমত হতে পারে না। কোনোদিনই কোনো শিল্পী কোনো দায়িত্ব নিয়ে বলতে পারে না যে ওটি অন্যায়, ওই অন্যায়কে আমি সাপোর্ট দিই। কিন্তু শিল্পটা একটি ইমোশন। এই বাংলাদেশ, বাংলাদেশের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, চিন্তা চেতনাগতভাবে সবাই কিন্তু আমরা স্বচ্ছ। এখানে কেউ কোনো রকমভাবেই বাংলাদেশের বিরুদ্ধে কেউ নেই, সবাই বাংলাদেশের পক্ষের মানুষ। শিল্পী মানে আরও বেশি, তার দায়িত্ব অনেক বেশি। সেক্ষেত্রে শিল্পীরা রাজনৈতিক হবে না এরকম নয়, কিন্তু দলীয় রাজনীতির বাইরে থেকে সমস্ত কিছু বিবেচনা করে কথা বলা উচিত। সেইটা সমস্ত দায়িত্বশীল শিল্পীরা বলেন এবং করেন। আসলে প্রতিবাদ, প্রতিবাদের ভাষা শিল্পীরাই তো করবেই। কখন করতে পারে নাই, কখন করতে পারবে না, সেটা তো তার ব্যর্থতা। আমাকে করতেই হবে। করতে যদি না পারি সে দায় দায়িত্ব তো শিল্পীকে নিতে হবে। আমি মনে করি না আমাদের এই আন্দোলন, এই সংগ্রাম, আপনারা সবাই জানেন মুক্তিযুদ্ধের সময়েও শিল্পীরা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল, বাংলাদেশ করেছিল। কিন্তু বাংলাদেশে তো সে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটেনি। শিল্পীরা তো সাফার করেছে, প্রতি মুহূর্তেই করেছে, বারবারই করেছে। শিল্পীরা রক্ত দিয়েছে, শিল্পীরা গান করেছে, শিল্পীরা যুদ্ধ করেছে, তারপরে তো শিল্পীরা সাফার করেছে, জেল খেটেছে, নানা অন্যায়ের মধ্যে দিয়ে শিল্পীদের যেতে হয়েছে না। বাংলাদেশ দেখতে চাই, মানুষের বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে প্রতিটি মানুষ কথা বলতে পারবে, প্রতিটি মত প্রকাশ করতে পারবে, প্রতিটি মতের জন্য, প্রত্যেকটি মতের জন্য আমরা আবারও তার পাশে যে দাঁড়াবো। আমি আমার মতটাকেই বলবো তা নয়, আমার বিপক্ষে যে দাঁড়াবে, আমার মত তার মত পছন্দ নাও হইতে পারে, আমার মত তার মতটা বলবে, আমি তার পাশে যে দাঁড়াবো। এই বাংলাদেশ চাই। প্রত্যেকটা মতের গুরুত্ব আমাকে বুঝতে হবে। আমি যখন মতের গুরুত্ব বুঝতে পারিনি বলেই তো আজকের এই সংকট। ভিন্ন মত প্রকাশ করবার যখনই কণ্ঠ রুদ্ধ হবে তখনই এরকম ঘটনা বারবার ঘটতে থাকবে। আসলে দেখেন, এমন একটা প্রক্রিয়া, এমন একটা বিশেষ ব্যাপার, কিছু কিছু ঘটনা আপনি আছেন, আপনি নিজেও কিন্তু টেকনোলজি এমন একটা জিনিস আপনাকে মেম্বার করতে পারে, আপনাকে যুক্ত করতে পারে। প্রত্যেকে প্রত্যেকটা ব্যাপার এখানে কিন্তু বলেছে, যদি সে রিয়েল অপরাধী হয়, সে কোন গ্রুপের আমি বলবো না, কে যদি কোনো অপরাধের সঙ্গে, কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত থাকে, অন্যায় তদন্ত করে যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে অবশ্যই তার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। আমি মনে করি কি প্রত্যেকটা বিবেচনা করা উচিত, চিন্তা করে যে কেন ওটা করছে, কেন করলো। সে যদি সত্যি কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত থাকে বা ওই যারা দোসর বলছি, যেভাবে হোক যদি তারা তাদের অন্যায় কাজের অংশীদারিত্ব হয়, তাকে কিন্তু ছাড়া যাবে না। আসলে আমি তো লিখি, আমি ডিরেকশন করি, এই দুটোতে আমার বেশি আগ্রহ। আমি, আপনারা সবাই জানেন যে আমি একটি নতুন ধারাবাহিক করতে যাচ্ছি। সেই ধারাবাহিকের নাম হচ্ছে তেল ছাড়া পরোটা।
কারণ তেল ছাড়া পরোটা মানে কি, তেল দেওয়া এবং তেল না দেওয়ার যে সমাজ আমাদের হয়েছে, যারা একটু তেল দিয়ে চলে তাদের জন্য অ্যাডভান্টেজ, যারা তেল দিতে পারে না তারা ডিসঅ্যাডভান্টেজ হয়ে যায়। এই গল্পটা নিয়ে আমি সামনে আসছি। হ্যাঁ, তেল তো আসলে চমৎকার প্রশ্ন করেছে যে আসলে তেল ছাড়া অবস্থান পাওয়াটা খুব কঠিন, তবু তেল ছাড়া পরোটাটাই বেশি ভালো বলে মনে করি, সবার জন্য শারীরিকভাবে অনেক শক্তিশালী। কোনো মন্ত্রীর কাছে, কোনো সচিবের কাছে, কোনো পুরস্কারের কাছে ও কোনো অনুদানের কাছে, কোনো ব্যক্তি স্বার্থে এই সরকার যারা ছিল আগে পনেরো বছরে, কেউ বলতে পারবে না কচি খন্দকার কারো কাছ থেকে সামান্যতম কোনো অংশীদারিত্বের সঙ্গে যুক্ত ছিল। আমি খুব কনফিডেন্টলি বললাম। একজন নায়ক সে পায় প্রায় দুই লাখ টাকা, একজন তারই ওখানে বাবার চরিত্র করছে সে পাচ্ছে দশ হাজার টাকা, আরেকটা ছোট্ট চরিত্র সে পাচ্ছে মাত্র দুই হাজার টাকা, আরেকটা ছোট্ট চরিত্র আরেকটা হয়তো পাঁচশো টাকা পাচ্ছে, আরেকজন হয়তো কিছুই পাচ্ছে না। তার মানে তো একটি বৈষম্য তো আমরা মনে করি সব সময় আমরা যুদ্ধ করছি এবং এই যুদ্ধটি চলতেই থাকছে। এখানে শুধু সব মানে সমস্ত ক্ষেত্রেই আমাদের ক্ষেত্রে এটা আছে। এটি একটি সিস্টেম, একটি প্রক্রিয়া দীর্ঘদিন ধরে আমরা লালন করছি। এ থেকে বেরিয়ে আসতে পারি তখনই যদি বিবেক নৈতিকভাবে আমরা মনে করি কোথায় কোথায় কী কী ঘটছে, সেটি টেলিভিশন, সেটি চ্যানেল, সেটি প্রডিউসার, সবাই যদি এইটা ক্লিয়ার হয় বিবেকের দ্বারা এবং চিন্তার দ্বারা, তাহলে এটা সমাধান হবে। রাজনীতির সঙ্গে আমার জীবনের, আমার না, আপনি যে প্রশ্নটা করেছেন ওটা খুব পলিটিক্যাল প্রশ্ন। তাহলে আমরা সবাই রাজনীতি করি, কিন্তু বুঝতে পারতেছি আমি রাজনীতি করছি। ফুটবল ভালোবাসি, লাভ ফুটবল, আমি আর্জেন্টিনাকে ভালোবাসি এবং মেসিকে ভালোবাসি, ম্যারাডোনাকে ভালোবাসি। না না না, আসলে আমি আমি এখনও খুব ক্লিয়ার। আমি অভিনেতা হিসেবে যদি বলি, আমার চরিত্র আমি এখনও পাইনি, পাচ্ছি না। আমি মনে হয় আমার ভাবনার জায়গাটা, আমার ক্যারেক্টারের যে ভাবনা, যেভাবে আমি ক্যারেক্টারটা করতে চাই, সেই লেখাটা বা সেই ডিরেকশনটা আমি পাচ্ছি না। হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছেন। আসলে ব্যাপারটা হচ্ছে যেভাবে গবেষণা করে, চরিত্র পর্যালোচনা করে, স্ক্রিপ্টের পর্যালোচনা করে যেভাবে লেখা উচিত, চিত্রনাট্য করা উচিত, সেটা করতে পারছি না আমরা। এই কারণে, এটাই প্রধান কারণ।